আসসালামু আলাইকুম গাইস, ওয়ান্ডারলাস্ট ক্রনিকল পেজে সকলকে স্বাগতম। This is my first blog video. So আজকে আমরা যাচ্ছি সুন্দরগঞ্জ থেকে বামনডাঙ্গা রেলওয়ে স্টেশন দেখতে। তো সেখানে যাওয়ার জন্য আমাদের প্রথমে একটা বাইকের প্রয়োজন। তো ফার্স্ট আমি আমার আব্বুকে অনেক কষ্ট করে রাজি করে তার ছোটো বাইকটি আমরা নিলাম। বাইকটা অনেক ছোটো ছিল, কিন্তু বেগ অনেক ভালো ছিল বাইকটার। এখন আমরা আছি ব্র্যাকমোড় ব্র্যাকমোড়ে। এই ব্র্যাকমোড় থেকে আমরা একটু সামনে গেলেই একটা সুন্দর একটা রাস্তা আমরা দেখতে পাবো। ব্র্যাকমোড় ছেড়েই আমরা সামনে এখন একটু এগোলাম। তো ব্র্যাকমোড় ছেড়ে এই সামনের যে রাস্তাটি রয়েছে, আরও একটু সামনে, সেই রাস্তাটি অনেক সুন্দর, অবশ্য অবশ্যই বলতে হবে যে সুন্দর। এবং এর দুই পাশে যে প্রাকৃতিক এবং দৃশ্য রয়েছে, অর্থাৎ এই যে আশেপাশের যে ধান ক্ষেত অথবা রাস্তার পাশে গাছগাছালি অনেক আকৃষ্ট করে রাস্তাটা। এখন আমরা আছি হচ্ছে সাইতানতলা বাজার। এই সাইতানতলা বাজারে একটা জিনিস খুবই বিখ্যাত, সেটা হচ্ছে এখানকার মালাই চা। এখানে যদি আপনারা একবার আসেন তাহলে মালাই চাটা অবশ্যই খাবেন, কারণ এটা অনেক টেস্টিফুল একটা চা, যেটা সম্পূর্ণ সুন্দরগঞ্জের মধ্যে এখানেই পাওয়া যায়। এটা বামনডাঙ্গা রেলওয়ে স্টেশন, আপনারা সকলেই জানেন বর্তমানে ভাইরাল একটা স্টেশন, যেখানে আপনাদের টিকিট কাটতে হবে শুয়ে অথবা বসে। তো আমরা প্রথমে আসলাম, এসে খুবই একটু টায়ার্ড লাগতেছিল, তাই একটু বসলাম। বসে আশেপাশের পরিবেশটা দেখছিলাম। আশেপাশে মানুষজন বেশি ছিল না, কারণ এই দিনটা ছুটির দিন ছিল, তো তাই বেশি মানুষ আমরা দেখতে পারলাম না ঘোরার জন্য। এটা এখন আমরা দেখাবো হচ্ছে মানে স্টেশনের যে স্থানে আপনার টিকিট কাটবেন সেই স্থানটি হচ্ছে এই যে এই খিড়কিটা দেখতে পাচ্ছেন, এই খিড়কিটাই মূলত হচ্ছে রেল মানে টিকিট কাটার স্থান। উত্তরবঙ্গের একটি জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী এই ট্রেনটি। ট্রেনটির কথা মনে পড়লেই আমাদের সবারই মনে পড়ে যায় রংপুরের কথা, সেই রঙ্গপুরের কথা। তো এই ট্রেনটি আমাদের রংপুরের একটি গর্বের বিষয়। ছুটির দিন থাকায় বেশি একটু বেশি কিছু একটা আমরা দেখতেও পারলাম না, অর্থাৎ কোনো বেশি যাত্রী বা কোনো আসা যাওয়ার জন্য কোনো মালপত্র ইত্যাদি আমরা বেশি দেখতে পারলাম না। তো আমরা মূলত আসতে আসছিলাম যে এই খিড়কিটাকেই দেখার জন্য, যে কেন মানুষদের এখানে শুয়ে অথবা বসে ট্রেনের টিকিট কাটতে হয়। তো এখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম, খুবই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমরা ক্যামেরাবন্দি করলাম। এরপর সো এখন আমাদের সব কিছু দেখা শেষ, তাই আমরা এখন চলে আবার ফিরে যাচ্ছি বাসায় এখন যাওয়ার পালা, তাই এখন আমরা বাসার দিকেই যাব। এটা আমার ওয়ান্ডারলাস্ট ক্রনিকল পেজের প্রথম ব্লগ ভিডিও। আমি চেষ্টা করব পরবর্তীতে অনেক সুন্দর ভিডিও আপলোড দেওয়ার জন্য এবং অনেক সুন্দর করে ব্লগ ভিডিও তৈরি করার জন্য।